ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
স্বাগতম হরিশের দুনিয়ায়। আমরা এখন সকালবেলা স্কুলের মাঠে হাঁটতেছি খালি পায়ে। আমি আর আমার সাথে আছে অরুণ বেটা। আমরা প্রায় 5টা 20 মিনিটে আসছি, এখন বাজে 5টা 50, প্রায় আধা ঘন্টা হাঁটতেছি। এদিকে পূর্ব দিক, এদিকে কেবল সূর্য উদয় হচ্ছে। তো গাইস, আজকের এই ব্লগটা স্পেশাল হতে যাচ্ছে, কেননা আজকে ভাইফোঁটা। ভাইফোঁটা মানে হচ্ছে স্নেহ, ভালোবাসা, মায়া মমতার এক অন্য নাম। আজকের এই দিনে ভাই বোনের একটা সুন্দর ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। আজকের এই দিনে বোন তার ভাইকে ভাইফোঁটা দিয়ে ভাইয়ের জন্য দীর্ঘ আয়ুর কামনা করে যমরাজের কাছে। আর যমরাজ হচ্ছে মৃত্যুর দেবতা, তাই আজকের এই দিনটা খুব স্পেশাল হতে যাচ্ছে। তো গাইস, বেরিয়ে পড়লাম আমি ভাইফোঁটার সরঞ্জামগুলো নিতে। আমি আসছি এখন মিষ্টির দোকানে। রাখিগুলো ভালো লাগে না, এই জন্য একটা লাল টোটা নিলাম।
তোমার এটি কি করছো?
আর ইয়া আগরবাতি আর ইয়া দে।
তো গাইস, নিয়ে নিলাম ভাইফোঁটার সরঞ্জাম।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তো গাইস, এই ছিল আজকের ভাইফোঁটার আয়োজন। ভাই ও বোনের ভালোবাসা আজীবন বেঁচে থাকুক সবার হৃদয়ে, এই কামনাই করি। তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। Thanks for watching. আর আমি এখন মিষ্টি খাচ্ছি ভাইফোঁটার। সবাই হাই দাও। প্রজ্ঞা ইয়াসকে আজকে ভাইফোঁটা দিছে। সাবস্ক্রাইব।